হরে কৃষ্ণ। আজ আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আলোচ্য বিষয় হলো ছাত্র জীবনে ভগবদ্ গীতার শিক্ষা। It's a very important message to the students. বিদ্যা প্রধানত দুই প্রকার, যথা পরাবিদ্যা ও অপরাবিদ্যা। আমরা স্কুল, কলেজ এবং জড়জাগতিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই প্রশ্নগুলির উত্তর পাই না। যেমন আমি কে, কোথা থেকে এসেছি, আমাদের মৃত্যুর পরে কি গতি হবে এবং আমাদের দুঃখের প্রকৃত কারণ কি, এর নিবৃত্তির উপায় বা কী, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর আমরা জড়জাগতিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাই না। জীবনে চারটি মৌলিক সমস্যা, যথা জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি থেকে মুক্তির উপায় কী? কিন্তু এই সমস্ত প্রশ্নগুলির উত্তর আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ থেকে পাই। ভগবদ্গীতা ছাত্রছাত্রীদের কাছে একটি ইনস্ট্রাকশন ম্যানুয়াল স্বরূপ। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন যেমন মোহগ্রস্ত হয়ে পড়েছিলেন, অর্থাৎ কী করা উচিত বা অনুচিত তা বুঝতে পারেননি, বর্তমান সময়ের ছাত্রছাত্রীদের অবস্থাও ঠিক সেরকম। ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে গীতার জ্ঞান লাভ করার পর অর্জুন যেমন কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে জয়লাভ করেছিলেন, ঠিক তেমনি ছাত্রছাত্রীরাও ভগবদ্গীতা যথাযথ গভীর মনোযোগ, শ্রদ্ধা, ভক্তি ও বিশ্বাস সহকারে পাঠ ও শ্রবণ করে এবং জীবনে এই পারমার্থিক শিক্ষার যথার্থ প্রয়োগ করার মাধ্যমে জীবনযুদ্ধে জয়লাভ করতে পারে। এই কথার সমর্থনে শ্রীমদ্ ভগবদ্ গীতা থেকে এই শ্লোকটি উদ্ধৃত করা যেতে পারে। ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় নম্বর শ্লোকে বলা হয়েছে, যত্র যোগেশ্বরঃ কৃষ্ণ যত্র যত্র পার্থ ধনুর্ধরঃ তত্র শ্রী বিজয়র ভূতির ধ্রুবা নীতির মতির মম। অর্থাৎ যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং যেখানে ধনুর্ধর পার্থ, সেখানেই নিশ্চিতভাবে শ্রী বিজয়, অসাধারণ শক্তি ও নীতি বর্তমান থাকে। সেটাই আমার অভিমত। সঞ্জয় কর্তৃক ধৃতরাষ্ট্রের প্রতি এই শ্লোকটি বলা হয়েছে। তো ছাত্র জীবন হলো ভবিষ্যতের প্রস্তুতির পর্যায়। সুঅভ্যাস বা গুড হ্যাবিট গড়ে তোলার জন্য ছাত্রাবস্থাই হলো আদর্শ সময়।
বিশ্ববিখ্যাত ব্যক্তিত্বরা যেমন স্বামী বিবেকানন্দ, মহাত্মা গান্ধী, শ্রীল এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, এপিজে আব্দুল কালাম, বিজ্ঞানী নিউটন, আইনস্টাইন প্রমুখ শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করতেন এবং তারা এই গীতার প্রতি আকৃষ্ট হয়েছিলেন। এই সমস্ত জ্ঞানীগুণী মহান ব্যক্তিরা ভগবদ্গীতার প্রতি মনোনিবেশ করেছিলেন এবং গভীর মনোযোগ সহকারে অধ্যয়ন করতেন। তারা জীবনের অর্থ উপলব্ধি করতে পেরেছিলেন এই গীতা অধ্যয়ন করার পর। এই প্রসঙ্গে জাতির জনক মহাত্মা গান্ধীর একটি কথা উদ্ধৃত করা যেতে পারে। যখন সন্দেহ আমাকে ঘিরে ধরে, হতাশা সম্মুখে উপস্থিত হয় আর আমি দূরান্তে কোনো আশার আলোক দেখতে পাই না, তখন ভগবদ্গীতা আশ্রয় করে শান্তি পাওয়ার মতো কোনো শ্লোক খুঁজে পাই। সঙ্গে সঙ্গে আমি অত্যন্ত দুঃখের মধ্যে হাসতে আরম্ভ করি। যারা গীতার উপর ধ্যান করবেন তাঁরা প্রতিদিন পরম আনন্দ ও নব নব অর্থ পাবেন। শ্রীমদ্ ভগবদ্গীতা তথা সমস্ত বৈদিক শাস্ত্রের সারমর্ম হল ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগতির শিক্ষা। ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ের 66 সংখ্যক শ্লোকে বলা হয়েছে, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং ত্বাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্থাৎ সমস্ত প্রকার ধর্ম পরিত্যাগ করে, তথাকথিত মন গড়া দেহ ধর্ম, সমাজ ধর্ম ইত্যাদি ধর্ম পরিত্যাগ করে আমার চরণে শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ মুক্ত করব, তুমি শোক করো না। International Society for Krishna Consciousness বা ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ ভগবদ্গীতার শিক্ষা প্রচার ও প্রসারের মাধ্যমে ছাত্র সমাজ তথা সর্বস্তরের মানুষকে যথার্থ মার্গ দর্শন করিয়েছেন এবং বিশেষত হিপিদেরকে হ্যাপি করেছেন বা সুখী করেছেন। যেমন কেবলমাত্র একটি রেলওয়ে ট্র্যাকের উপর ট্রেন চালানো যায় না, ঠিক তেমনই শুধুমাত্র জড় শিক্ষার দ্বারা জীবনকে সঠিকভাবে পরিচালনা করা যায় না। ছাত্রছাত্রীদের জন্য বলা হয় যে জড়জাগতিক শিক্ষা প্লাস পারমার্থিক শিক্ষা সমান পূর্ণ শিক্ষা। আর এই ভগবদ্গীতা হল পারমার্থিক শিক্ষার আধার। পরিশেষে বলা যায় যে ছাত্রদের ড্রাগ অ্যাডিকশন, সুইসাইড ও অন্যান্য খারাপ অভ্যাসাদি সমস্যার সমাধানের মাধ্যমে সমাধান করে জীবনকে সর্বাঙ্গ সুন্দর ও সার্থক করার জন্য ছাত্র জীবনে ভগবদ্গীতার শিক্ষা অতুলনীয়। সকলকে অসংখ্য ধন্যবাদ। International Society for Krishna Consciousness অনুমোদিত আর রাধারমণ জাগ্রত ছাত্র সমাজের পক্ষে।